সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আলামিন শেখ, দক্ষিণ কোরিয়াতে দীর্ঘ এগারো বছর যাবত আছি। আমি কোরিয়া ইমিগ্রেশন এবং and integration program K I I P level four complete এবং টপিক লেভেল ফোর কমপ্লিট করেছি। আজ থেকে আমরা EPS-TOPIK যে বইটা আছে, এ বইটার শুরু থেকে শেষ পর্যন্ত একসাথেই পড়ব এবং প্র্যাকটিস করব। এই ভিডিওগুলো আমি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে আপলোড করব। আমরা স্বরবর্ণ থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটা বিষয় আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের ভিডিওটা শুরু করা যাক। আমাদের এই ভিডিওর শুরুতে আমরা কোরিয়ান ভাষা এবং বাংলা ভাষার ভিতর কি কি মিল আছে এবং অমিল আছে এইগুলো আমরা শুরুতে একটু দেখার চেষ্টা করব। এতে করে কি হবে, আমাদের ভাষাটা শিখতে খুবই সহজ হবে। আমরা যদি আমাদের বাংলা ভাষার সঙ্গে কোরিয়ান ভাষাটাকে একসঙ্গে উচ্চারণ করি তাহলে নিজের মাতৃভাষার মতোই আমরা এখানে শিখতে পারবো। আসুন শুরুতে আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে ভাষা পরিবার। দেখেন এখানে ভাষা পরিবার যেটা আছে, বাংলা বংশগত দিক থেকে বাংলা ভাষা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা, একটু মনে রাখবেন ইন্দো ইউরোপীয় ভাষা। আর কোরিয়ান ভাষা হচ্ছে আলতালীয় ভাষা। এখন ইন্দো ইউরোপীয় ভাষা হচ্ছে যেটা হিন্দি ভাষা, পাঞ্জাব ভাষা এবং নেপালি ভাষা, এগুলো হচ্ছে আপনার ইন্দো ইউরোপীয় ভাষা। আলতাইয় ভাষা হচ্ছে তুর্কি, উজবেক ভাষা এবং কাজাখ ভাষা। এই ভাষাগুলো মিলে হচ্ছে আলতাইয় ভাষা। এখন আমাদের যে বাংলা ভাষা আছে সেখানে মৌলিক স্বরবর্ণ আছে সাতটা। মৌলিক স্বরবর্ণ আছে সাতটা, কি কি? অ, আ, রস্যই, দীর্ঘই, দুঃখিত, অ, আ, রস্যই, রস্যু, এ, এ, ও। এই সাতটা হচ্ছে আমাদের মৌলিক স্বরবর্ণ। আর কোরিয়ান ভাষায় মৌলিক স্বরবর্ণ আছে কয়টা? একটু মনে রাখবেন সবাই, আটটা। কোরিয়ান ভাষায় মৌলিক স্বরবর্ণ আছে কয়টা? আটটা। বাংলা ভাষায় ব্যঞ্জনবর্ণ আছে পঞ্চাশটা। কয়টা?
পঞ্চাশটা, কিন্তু কোরিয়ান ভাষায় ব্যঞ্জনবর্ণ মাত্র দেখেন এক দুই তিন চার, টোটাল সাতটা। দেখুন কোরিয়ান ভাষায় ব্যঞ্জনবর্ণ কয়টা? সাতটা। তাহলে কি হলো, আমাদের বাংলা ভাষায় আমাদের ব্যঞ্জনবর্ণ হচ্ছে পঞ্চাশটা, কোরিয়ান ভাষা হচ্ছে টোটাল সাতটা। তাহলে আমাদের কাছে কোন ভাষাটা সহজ? অবশ্যই কোরিয়ান ভাষাটা আমরা শিখব খুব সহজভাবে, যেহেতু কোরিয়ান ভাষার বর্ণমালা একেবারেই কম। তো চলুন আমরা কোরিয়ান ভাষায় কিছু বর্ণ উচ্চারণ শিখি এবং উচ্চারণগুলো আমার সঙ্গে সঙ্গে আপনারা করার চেষ্টা করবেন। জি, কোরিয়ান ভাষায় বর্ণমালা। কোরিয়ান ভাষার যে বর্ণমালাটা দেখেন এখানে আছে আপনার কি কি, দুঃখিত, দেখুন প্রথমে আমরা স্বরবর্ণটা শিখব। স্বরবর্ণ কি কি আছে? আ, আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আ, আ, অ, অ, ও, ও, উ, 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 ই, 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 এ, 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 এ। তাহলে আমরা দেখুন আবার পড়ি, এটা হচ্ছে আ, এটা কি আ, অ, অ, এটা ও, এটা কি ও, এটা রস্যু, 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 এটা উ, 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 এটা রস্যই, রস্যই, এটা এ, এটা এ, এটা এ। তো কি শিখলেন আপনারা? আরেকবার আমরা পড়ি আজকে। আ, আ, অ, অ, ও, ও, রস্যু, রস্যু, উ, উ, রস্যই, রস্যই, এ, এ, এ। তাহলে আমরা কিন্তু ভাষার উচ্চারণগুলো শিখে গেলাম, ভাষার উচ্চারণগুলো শিখে গেলাম। তো আসুন এবার নতুন আরও কিছু স্বরবর্ণ শিখি, যেগুলো যুক্ত স্বরবর্ণ আছে, এগুলো শিখে রাখি। দেখুন এটাও এ, এ, এটা হচ্ছে এ, এ। এ দেখেন এটা আমরা ও শিখেছিলাম, এখানে দেখেন এই যে এটা ও আর এটা রস্যই। এই দেখেন ও, এই যে ওটা শিখেছিলাম না, এই ওটা এবং এই রস্যইটা একসঙ্গে মিলে হয়েছে ওই, ওই। এই দেখেন এখানে রস্যু এবং রস্যই, উই. এই যে রস্যু শিখেছিলাম, রস্যু এবং এই যে রস্যই, তাহলে কি হলো উই। তাহলে আমি দেখেন এক ও এবং উ দিয়ে উই শিখে ফেললাম, উই শিখে ফেললাম। এবার দেখেন আ, এই নিচে দেখেন এর ঠিক আসলে একটা দাগ, এখানে দুইটা দাগ, তাহলে হচ্ছে ই আ, ই আ, ই আ, ই আ। এইটে দেখেন অ, তার সাথে আবার দুইটা দাগ যোগ হয়েছে, অ ছিল একটা দাগ, এটা দুইটা দাগ ছিল, তাহলে ই অ, ই অ, তাহলে এটা ই আ, এটা ই অ, ই অ। এই দেখেন এখানে আবার ঠিক আর এক দেখেন ও কাজ ছিল, তার সঙ্গে আরেকটা দাগ এক্সট্রা যোগ হয়েছে, তাহলে এটা আমরা কি পড়বো? ই ও, ই ও, ই ও। দেখুন এটা রস্যু কাজ ছিল এবং সঙ্গে আরো একটা দাগ যোগ হয়েছে, তাহলে কি পড়বো আমরা? E O, E U, E U, E U, E U. দেখেন এটা উ, এটা রস্যই, তাহলে ওই, ওই, ওই। দেখেন এটা এস এলো, সাথে আর একটা দাগ যোগ হয়েছে, তাহলে এই দাগ যোগ হলে আমরা কি পড়তে হয়? রস্যই পড়তে হয়, তাহলে ই এ, ই এ, ই এ, ই এ, ই এ, ই এ, ই এ। দেখুন এখানেও সেম এ পড়েছিলাম আমরা, এটা কি পড়েছিলাম? এ। এটা আমরা কি পড়েছিলাম? এ। তাহলে ই এ, ই এ, ই এ। আসুন আবারও আমরা একবার প্র্যাকটিস করি সবাই একসঙ্গে। এটা আ, এটা আ, তাহলে এটার সাথে একটা দাগ যোগ হলে আমরা কি বলবো? একটা দাগ মানে রস্যই, তাহলে ই আ, ই আ, এটা অ, তাহলে এখানে একটা দাগ যোগ হলে কি হবে? ই অ। এখানে একটা দাগ যোগ হলে কি হবে? ই অ। দেখুন এটা ও, তাহলে একটা দাগ যোগ হলে কি হবে? ই ও, ই ও, ই ও। এটা হচ্ছে রস্যুকার, তাহলে এটা একটা দাগ যোগ হলে কি হবে? ই উ, ই ইউ, ই উ। দেখুন এটা হচ্ছে উ আর এটা হচ্ছে রস্যই, তাহলে একসাথে উ, উ, ওই। এই দেখেন এটা একার আর এটা হচ্ছে আরেকটা দাগ যোগ হয়ে, তাহলে কি হবে? ই এ। তাহলে কি হবে? ই এ, ই এ। এটা হচ্ছে এ, এটা কি হবে? এ, তাহলে একটা দাগ যোগ হয়েছে, তাহলে কি হবে? ইয়া, ইয়া। এবার দেখেন এইখানে, এখানে দেখুন ও আর সাথে আ যোগ হয়েছে, তাহলে ও আ। এই যে আমরা উপরে পড়ছিলাম, এখানে দেখেন ও আ, এটা কি হবে? ও আ, ও আ। এটা কি হবে? রস্যু আর অ, তাহলে উ অ, উ অ, উ অ, উ অ। আবার দেখেন এইটা দেখেন রস্যুর সাথে এ যোগ হয়েছে, তাহলে উ এ, উ এ, উ এ। এইখানে দেখুন ও, এই যে আমরা এটা ও পড়ছিলাম, আমি একটু অন্য কালারে মার্কিং করে দেখাই। দেখুন এখানে দেখুন আমরা ও পড়ছিলাম, এই যে এইটা, এই ওটার সাথে এখানে এই যে এইটা যোগ হয়েছে, এটা যোগ হয়েছে, এই যে এটা যোগ হয়েছে, তাহলে এটা কি হবে? ও এ, ও এ, ও এ। তো বন্ধুরা আমরা আজকে স্বরবর্ণ শিখলাম, পরবর্তী ক্লাসে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। আশা করি আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন এবং কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।